Welcome 10x Gamer। তো আজকে আমি একদম আকাশের উপরে উড়ে গেছি, মা আকাশের উপরে রাস্তায় চলে এসেছি। তো দেখতে পাচ্ছ চারদিকে একদম নিচে খাদ, আমি যদি এদিকে যাই তো খাদ। আর দেখতে পাচ্ছ গাদা ভাই, প্রচুর পরিমাণে গাড়ি, একটা লাল কালারের চার চাকা আর একটা নীল কালারের, আমি এইটা চেপে যাব। তো এটা ভাই আমার পক্ষে হচ্ছে না, আমার মাথাটা বেরিয়ে যাচ্ছে, তার লেগে আমি এটা চাপবো না। তো দেখি লালটাই আমার ফিট হয় কি না। তো লালটা যদি হয় তাহলে লালটা চেপে আমি যাব। তো লালটাই আমি চাপছি, তো লালটাই আমি চাপলাম ভাই, লালটাও আমার মাথাটা বেরিয়ে যাচ্ছে, আমার মাথাটা ভালোভাবে ঠিকঠাক হচ্ছে না। তো লালটার থেকেও আমাকে বেরোতে হবে। তো এখানে বাইকগুলো আছে, আমাকে বাইকগুলো নিতে হবে। এখানে দেখতে পাচ্ছ আছে কাওয়াসাকি নিনজা, তো স্প্লেন্ডার প্লাস, আর আছে একটা বুলেট। তো বুলেট ভাই ভালো লাগে, এত উপরে আমি বুলেটে যে চালাই ভট ভট করে আওয়াজ করবে। তো আমার গাড়িটা পছন্দ নয় বলে আমি ওটাকে হাতে করে ব্লাস্ট করে দিলাম। আর এটাও আমার পছন্দ নয়, তার লেগে আমি এটা ব্লাস্ট করে দিচ্ছি হাতে করে। তো আমার হাতের পাওয়ার তো প্রচুর পরিমাণে জানো, আমি এখন হিরো হয়ে গেছি। তো আমার শক্তিও অনেক বাড়িয়ে গেছে, আমি অনেক দিন ধরে জিম করেছি। তো এইখানে আমার স্প্লেন্ডার বাইকটা নেবো না, এখানে আমি নেবো কাওয়াসাকি নিনজা H2R বাইকটা। তো এই বাইকটা আমি চেপে গেছি, এবারে এই বাইকটা করে আমাকে নিচে নামতে হবে, না হলে আমি যদি নিচ থেকে পড়ে যাই কোনো মত করে তাহলে আমার হাড় গোড় সব ভেঙে যাবে। তো এইখান থেকে আমাকে যা হোক করে বেরোতে হবে, না হলে আমার উপরেই আটকে যাব আর নিচে কোনো দিন নামতে পারবো না। তো এইখানে দেখতে পাচ্ছ ভাই সেই খতরনাক রাস্তা, এই রাস্তায় যদি কোনো মত করে আমার বাইকটা ব্রেক ফেল হয়ে যায় বা স্লিপ কাটে যায় তাহলেই আমি অ্যাক্সিডেন্ট হয়ে যাব। আর অ্যাক্সিডেন্ট হওয়া মানেই একদম নিচে, আর নিচে পড়ে যাওয়া মানেই আমি ভাই আমার সাধ্য হয়ে যাবে। তো ভাই ও ভাই ও ভাই একবারই নিচে চলে আসছি ভাই, কি করবো এবারে? আমার এখানে তো কোনো প্যারাশুটও নেই, আমি পড়ে গেলাম ভাই, আমার মাথাটা একদম যায় পর ছেঁচা খেয়ে গেলো, আমার মাথাটার থেকে রক্ত বেরিয়ে গেলো। তো যা হোক আমি একজন তো বডি বিল্ডার, তাহলে আমার অতটা কিছু হলো না তার লাগে। তো দেখি আমার বাইকটার কি হয়েছে ক্ষতি। তো আমার বাইকটার মনে হচ্ছে কিছু হয়নি। তো আমার বাইকটা আমি নিয়ে নিলাম। এইবারে আমি যাব একদম জঙ্গলের দিকে, চারদিকে জঙ্গল বা মাঠের দিকে, ওই মাঠে যেয়ে আমরা খেলাধুলো করব। আর এইখানে আমি একজনকে প্রপোজ করব, একটা মহিলাকে আমি এখানে প্রপোজ করব। তো এইখানে দেখতে পাচ্ছ ওই মহিলাটা আমি পেরিয়ে এলাম, ওয়াকে আমি প্রপোজ করব, ও আমাকে কি প্রেম করবে? তো দেখবো আমি যাই পরে আমি ওকে প্রপোজ করব। তো আরে ভাই অ্যাক্সিডেন্ট, এখানেও তো অ্যাক্সিডেন্ট হয়ে গেল এই মহিলাটার লেগে। এই লড়কি মেরে সাথ লাইন করেগা ক্যা? এ আমার সাথে প্রেম করবে তুমি?
না, তোমার সাথে প্রেম করবো না, তুমি এত বডি বিল্ডার, তোমার সাথে প্রেম করলে হবে না।
করো না, আমার সাথে প্রেম করো।
না, তোমার সাথে প্রেম করব, তুমি বাইক না নিয়ে এসে একটা চার চাকা নিয়ে এসো, তাহলে তোমার সাথে প্রেম করব।
ঠিক আছে ভাই, আমি এবারে চার চাকা নিয়ে যাচ্ছি। তো চার চাকা নিয়ে এলে আমার সাথে প্রেম করবে। তো চার চাকা নিতে যাচ্ছি আমি। এইখানে দেখতে পাচ্ছ দুটো চার চাকা আছে, ওই দুটো চার চাকার মধ্যে একটা চার চাকা আমাকে নিতে হবে, ওই মহিলাটা বলেছে, না হলে আমার সাথে তো আর প্রেম করবে না, আমার বিয়াও হবে না। তো আমাকে এদিকে যেতে হবে, এখানে দেখতে হবে কোন গাড়িটা দে। আরে ভাই আমার গাড়িটা দে।
কি জন্যে তোকে দেবো? তোকে কেন দেবো? তুই আমার গাড়ি বটে, আমি তোকে কেন দেবো?
দিবি নি? লে এক ঘুষি খা। এই বাস্ট হয়ে গেল। তো
তুই দি রে ভাই চুপচাপ। ঠিক আছে দাদা, নিয়ে যাও, নিয়ে যাও, আমার গাড়িটা তাও ব্লাস্ট করে দিও না।
ঠিক আছে, আমি একটু পরে তোকে দিয়ে যাবো। তো আমি এখন এই মহিলাটার এখানে যাচ্ছি, মহিলাটা এখানে যাই পরে আমি প্রপোজ করব। তো দেখতে আমি গাড়ি নিয়ে চলে এসেছি।
পাচ্ছ তুমি আসো, আমাকে চাপাও, তাহলে তো নিয়ে যাবে।
না এদিকে আসো, এদিকে আসো, আমার এদিকে আসো, আসো, তোমাকে বলছি এদিকে আসো, এদিকে আসো,
আসো আমার গাড়ির দিকে আসো, চেপে এসো। না তুমি এটা গন্ডগোল করে নিয়ে এসে তো আমি তোমারটা চাপবো না।
তো লে এক ঘুষি খা, চাপবি নি আমার গাড়িতে, চাপবি নি, এক ঘুষি খা, ভালো হয়েছে। তো এই তুই আর কে বটুরে, তোকে একটা দিয়ে দিচ্ছি এক কিল, ইয়াকো এক কিল দিদি, ফট করে এক কিল দিয়ে দিচ্ছি, শালা সবগুলো মরে গেছে, পালা। এখনই পুলিশ চলে আসতে পারে, এইখান থেকে আমাকে যা হোক করে বেঁচে পালাতে হবে, না হলে পুলিশ এসে আমাকে কিলিয়ে মেরে দেবে। পুলিশের ক্ষমতা তো ভাই প্রচুর। তো আমি গাড়ি নেবো না, আমি বাইকটাই করে চলে যাব। ওইখানে একটা মহিলাকে প্রপোজ করবো, আর ও যদি না আমাকে অ্যাকসেপ্ট করে তাহলে আমি ওকে যাই পরে মারি দেবো। তো চলো ওই মহিলাটা এখানটাকে যায়। তো দেখতে পাচ্ছ এইখানে একটা মেয়ে ছেলে আছে, ইয়াকে আমি প্রপোজ করব। তো বাইকটা ভালো করে ঘুরাইনি, এখানে বাইকটা ঘোরাচ্ছি ভালো করে। আরে এইখানে তো ধাক্কা হয়ে যাচ্ছে, ধাক্কা হলে কী হবে, আমি তো একজন বডি বিল্ডার।
আরে তুই আমার সাথে প্রেম করবি? না, তোর সাথে প্রেম করব না, তুই অনেক বডি বিল্ডার, তোর শরীরটা হচ্ছে অনেক শক্তিশালী, আমি কত রোগা পাতলা দেখতে পাস না।
তাতে কি হবে, তুই কর না আমার সাথে প্রেম।
না রে, তোর সাথে করবো না, তুই আরো গুন্ডা বটু, লোকের গাড়ি ছাড়িয়ে লেস।
না বললাম তো, তোর সাথে আমি প্রেম করলে আর গুন্ডা গাড়ি ছাড়বো না। তো লে।